আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রাশেদুল পলিপাস পাইলস চিকিৎসা সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি তিনটে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, by polyp, by piles, by tonsil. আপনারা আমার সামনে দেখতেছেন। তো তিন দিন আগে কিন্তু এই রোগীটার কাজ করা হয়েছে নাকি?
জি।
তিন দিন আগে কাজ চিকিৎসা নিছেন, এখন আপনি কিরকম আছেন?
জি। এখন আল্লাহ দিলে মোটামুটি সুস্থ।
আজকে কত কদিন পর আসছেন? তিন দিন পর আসছেন না?
তিন দিন পর আসছি।
ও আচ্ছা, আমরা বিনা অপারেশনে লিখিত গ্যারান্টি সহকারে চিকিৎসা দিয়ে থাকি। আপনার কাজ কি বিনা অপারেশনে হয়েছে?
জি।
কোন রকম কোনো ব্যথা, জ্বালা ফোড়া ইত্যাদি এগুলো হয়েছে?
জি না, এরকম হয়।
ও আচ্ছা, আজকে আপনি সম্পূর্ণ সুস্থ? আপনার মাংসগুলো কি বের করে দেওয়া হয়েছে আজকে?
জি।
ও আচ্ছা, এটা এখন আপনি খুশি কিনা? আপনি আগে কিরকম ছিল, কি কি সমস্যা ছিল, আর এখন যে সমস্যাগুলো ছিল এগুলো কি আছে?
জি না, ঠান্ডা নাই, ওইভাবে নাই।
ঠান্ডা আছে? ও আচ্ছা, মাথা ব্যথা?
মাথা ব্যথা নাই।
ও এখন আর আমরা বলছি যে চিকিৎসা শেষে একটা লিখিত গ্যারান্টি পত্র দেবো, এটা কি দেওয়া হয়েছে?
জি, দেওয়া হয়েছে।
কই দেখি। এই যে লিখিত গ্যারান্টি পত্র, আমরা বিনা অপারেশনে লিখিত গ্যারান্টি পত্র সহ মুখে নয় কাজে প্রমাণ করি, আমরা লিখিত গ্যারান্টি সহ চিকিৎসা দেওয়া থাকি। এটা আপনি নিয়ে আসবেন, যদি কখনো জীবনে কোনোদিন কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সরাসরি আমার কাছে চলে আসবেন, ঠিক আছে?
জি।
আর প্রিয় দর্শক, আপনারা জানেন যে তিনটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। আমাদের প্রোডাক্টগুলো হলো বাই পলিপ, বাই পাইলস এবং বাই টনসিল, আমাদের তিনটা প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। লিখিত গ্যারান্টি সহকারে যদি কেউ চিকিৎসা দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রোডাক্টের সাথে বাংলা লেখা একটা ব্যবহার বিধি দিয়ে থাকি, এখানে ডিটেলস লেখা থাকবে এবং আপনার কি করতে হবে ডিটেলস লেখা থাকবে। এবং আপনার যে সকল চিকিৎসক ভাইরা আসতে না পারবেন তারা ফোনের মাধ্যমে ভিডিও কলে প্রশিক্ষণ নিতে পারবেন এবং প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনার প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। বাজারে বর্তমানে নকল প্রোডাক্টের সরাসরি চলতেছে, আপনারা এ থেকে সাবধান থাকবেন। অবশ্যই কারো কেউ বলবে ন্যাচারাল, কেউ বলবে ব্যথামুক্ত ইত্যাদি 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 আপনার অনেক কথা বলে আপনাদেরকে ধোকা দিতেছে। আমি এত কিছু বলতে চাই না, আমি বলতে চাই যে আপনারা আপনাদের মাথা যদি ঠিক থাকে যে না আমি একজন চিকিৎসক, আমার সম্মান আছে, আমার পরিচিতি আছে, আমি চিকিৎসক হিসেবে আরও আগাইতে চাইতেছি এবং অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমি কাজ করতে চাইতেছি, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট চাইতেছি, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা আমার সাথে যোগাযোগ করেন এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, এতে কোনো রকম কোনো সন্দেহ নাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সাথে আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।